হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে আসলাম, ঢোকার ডালনা। সেটাই তোমাদেরকে দেখাবো। আর অনেক কিছু মিস হয়ে গেছে দেখানো, যেইটুকু বাকি ছিল ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর অনেক দিন রান্নার রেসিপি দেখানো হয়নি, ভাবলাম আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আর এখন আমি এই যে ঢোকার ডালনাগুলো পিস পিস করে কেটে তেলে ফ্রাই করে নিচ্ছি, আর কিছু এখনও আছে। আর কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আদা কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে পেস্ট করে ওটা একটু পাঁচ ফোড়ন কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে ওটা কষিয়ে থালায় রেখে বেশ শেপ করে কেটে নিয়েছিলাম, দিয়ে ওটা ফ্রাই করলাম। সেটা তোমাদেরকে দেখানো মিস হয়ে গেছে। তারপরে ফ্রাই করে রেখে সেটা আমি এবার মশলা দিয়ে কষাবো। আর মশলাটা কি কি দিচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, জিরা, টমেটো আর কাজু আর পোস্ত বাটা আছে এখানে, ঠিক আছে। আর হচ্ছে তারপর শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, হলুদ, এবার স্বাদ মতন এগুলো দেবো। এগুলো জাস্ট রেডি করে রেখেছি, এবার পরপর দিচ্ছি, দেখে নেবে। এটা গরম করে নিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিচ্ছি, শুকনো লঙ্কা, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেস্ট করা মশলাটা, ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, কাজু আর পোস্ত, এইগুলো সব পেস্ট করে রেখেছে, এটার সঙ্গে দিয়ে কষে নেব। একটু জল দিই পেস্টটা।
নুন দিলাম, লঙ্কা গুঁড়ো, এই হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। ঝাল যে যার মতন করে দিতে পারো। এখানে দিচ্ছি একটু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেবো। মশলাটা কষে এসছে, দেখো তেল ছেড়েছে। এবার চিনি দিয়ে দিচ্ছি। তোমরা এবার ঝাল যে যেমন খাবে, মিষ্টি, আমরা একটু ঝাল মিষ্টি দুটো খাই, মিষ্টিটা একটু খাই, তাই মিষ্টি একটু দিলাম। তোমরা যদি চিনি অল্প দিয়েও করতে পারো ঝাল করে, আমি আমাদের মতন মিষ্টিটা যে যার মতন দেওয়াই ভালো। আমি একটু চিনি দিয়ে কষে নিচ্ছি। আর দেখো তেল ছাড়ছে। ভালো করে কষানো হয়ে গেলে মশলাটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দিতে হবে, টেনে নেবে তো। মশলাটা দেখো লাল লাল একদম। এই যে ধোকলাগুলো আমি সব ভেজে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। জলটা টেনে নেবে বলে বেশি ঝোলটা দিতে হবে যাতে একটু রস রস থাকে। দিয়ে দিলাম।
ধোকলাগুলো দিয়ে দিচ্ছি, ফুটে গেছে। এবার নামানোর আগে একটু সাই গরম মশলা দিয়ে দিচ্ছি। সাই গরম মশলাটা দিয়ে দিলাম। আর একটু ঘি দিব। এই যে ঘি দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। রস দিকে না নামালে টেনে যাবে তো, তার জন্য নামিয়ে নিচ্ছি রস রস করে। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে ভেঙে নিয়ে করে কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবে।